শিক্ষা দফতরের ভবনে ঝুলছে তৃণমূলের ব্যানার, বিতর্কের মুখে মহকুমা শিক্ষা আধিকারিক। সরকারি অফিস আর তৃণমূলের কার্যালয় এক হয়ে গেছে, কটাক্ষে বিজেপি। এসব বিজেপি সিপিএম এর কাজ, পাল্টা অভিযোগ তৃণমূলের। বিষয়টি আমাদের জানা নেই, দাবি মহকুমা শিক্ষা আধিকারিকের। তৃণমূলের শহীদ সমাবেশের 4 দিন পরে দুর্গাপুরের দুর্গাপুর 32 নম্বর ওয়ার্ডের পলাশ ডিহায় দুর্গাপুর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক ও চক্র উন্নয়ন আধিকারিকের ভবনে দেখা গেল ঝুলছে 21শে জুলাই ধর্মতলা চলো রাজনৈতিক ব্যানার। সৌজন্যে পশ্চিমবঙ্গ তৃণমূল শিক্ষক সমিতি কর্তৃক প্রচারিত। স্কুল ইন্সপেক্টরের অফিসে ঢোকার ঠিক মুখেই টাঙানো হয়েছে এই ব্যানার, যাকে ঘিরে শুরু হলো বিতর্ক।
কি বলবেন? সরকারি অফিসের ভেতরে এভাবে কি রাজনৈতিক ব্যানার কেউ দিতে পারে?
আজকে 25 তারিখ, ধুলোড় হয়ে গেছে। কবে 21শে জুলাই গেছে খবর নিয়ে দেখুন, সিপিএম বিজেপি লাগিয়েছে ওরা, নিয়ে আমাদের নাম দিচ্ছে।
বিজেপি বলছে যে
এত ননসেন্স আমাদের তৃণমূলের লোক নাই যে 25 তারিখ পর্যন্ত ব্যানার টানা থাকবে, তারপর শিক্ষা দপ্তরে প্রেসের তো ভয় আছে সবাইকে, না ভয় নেই তো ওরা প্রেসকে দেখাবার জন্য এসব করেছে। খবরটা লেন ভালোভাবে, আমাকে এসে ঘুরে বলবে। ওই দায়িত্ব নিয়ে বলছি, সব সিপিএম আর বিজেপির কাজ, কোনো কিছু তো পাচ্ছে না, ওরা এসবগুলো করে বেড়াচ্ছে।
মানে সরকারের কাজকে কালিমা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নমস্কার। দুর্গাপুরের পলাশডিহা গ্রামে আমরা দেখলাম যে শিক্ষা দপ্তরের একটি অফিসে ধর্মতলা চলো এই তৃণমূলের দলীয় কর্মসূচির ব্যানার সেই অফিসের ভেতরে লাগানো আছে। এ থেকে প্রমাণিত হচ্ছে যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বাঙালি এবং বাংলাদেশিদের গুলিয়ে দিয়েছিলেন, ঠিক তেমনিভাবে দল মানে তৃণমূল দল এবং পশ্চিমবঙ্গ সরকার এটাকে গুলিয়ে দিতে চাইছেন। এবং কোথাও না কোথাও এই সমস্ত যে অফিসগুলো সেগুলো তৃণমূলের পার্টি অফিসে পরিণত করার চেষ্টা করছে ধীরে ধীরে, এটা থেকে প্রমাণিত। এবং বর্তমানে এই কারণেই পশ্চিমবঙ্গের শিক্ষার এই দুরবস্থা তৈরি হয়েছে। আমরা মনে করি পশ্চিমবঙ্গের যদি শিক্ষা এবং অন্যান্য দপ্তরগুলিকে যদি এদের নিয়ন্ত্রণ থেকে বার করতে হয়, তাহলে আগামী দিন এমন কোনো কিছু করার আগে সাধারণ মানুষকে এর বিরুদ্ধে প্রতিবাদ তুলতে হবে। তা না হলে তৃণমূল সরকার এই পশ্চিমবঙ্গের সমস্ত দপ্তরকে তাদের পার্টি অফিসে পরিণত করবে, এটা আমরা নিশ্চিত। ধন্যবাদ।